আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও একটি নতুন গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের মাঝে যে গাড়িটি দেখাবো, গাড়িটি হচ্ছে জাপানি Toyota LiteAce pickup K M seven five. গাড়িটি অরিজিনালি নয় ফিট এবং সামনে অবশ্যই কুরবানি ঈদ। আপনারা অনেকেই চিন্তা করছেন একটি জাপানি টোয়েটা পিকাপ গাড়ি কিনবেন বা ছোটোখাটো পিকাপ গাড়ি কিনে আপনারা এই কুরবানি ঈদে বিজনেস করবেন বা কোনো গাড়িটা ভাড়ায় খাটাবেন। তো তার জন্য একটি চমৎকার গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি এবং আপনারা অবশ্যই এই গাড়িটি মডেল শুনে অবাক হবেন। গাড়িটির মডেল হচ্ছে দু হাজার সাত। এই দু হাজার সাত মডেল গাড়ি কিন্তু খুবই মানে কেনার জন্য খুবই পাওয়াটা কষ্ট। আপনারা অনেকে জানেন সাত মডেলের পরে এরকম গাড়ি আর বাংলাদেশে আসেনি বা জাপানের জাপানেরও বানায় বানাননি। তো এই গাড়িটি বাংলাদেশে খুব কম আছে এরকম মডেলের গাড়ি। তো আপনারা যারা এরকম একটি গাড়ি মডেল বেশি যাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি, এটা তো কিন্তু সর্বোচ্চ মডেল সাত মডেল, এরপর আর কোনো গাড়ি আসেনি, আবারও বলছি। যাই হোক, এই গাড়িটির মডেল হচ্ছে দু হাজার সাত, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার তেরো সালে। গাড়িটি হচ্ছে অরিজিনালি ম্যানুয়াল গিয়ার একটি গাড়ি। গাড়িটির ইঞ্জিন পেয়ে যাবে আপনার সেভেন কে। গাড়িটির সিসি হচ্ছে আপনার আঠারোশো, গাড়িটির ওয়েট ক্যাপাসিটি হচ্ছে আপনার এক টন। এই গাড়িটি আপনার দুই দুই টন পর্যন্ত মাল নিতে পারবেন। গাড়িটিতে মোটমাট চারটি চাকা পেয়ে যাবেন, চাকার সাইজ হচ্ছে আপনার তেরো। এই গাড়িতে সিএনজি এবং তেল দুটোই রানিং রয়েছে। এই গাড়িটির কিনতে হলে আপনাদের নিচে নাম্বারে দেওয়া রয়েছে, নাম্বারে কল দেবেন zero one eight six four seven two double five nine four, এই নাম্বারে কল দিলে অবশ্যই পেয়ে যাবেন। তো এই গাড়িটির আমরা যদি একটু আস্কিং প্রাইসটা বলে দিই, এই গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে আট লক্ষ বিশ হাজার টাকা। আবারও বলি, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে আট লক্ষ বিশ হাজার টাকা। এটা অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনারা কমিয়ে নিয়ে আসতে পারবেন। তো এই ছিল আজকের মতো। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই যারা এরকম গাড়ি খুঁজছেন, একদম ফ্রেশ রানিং গাড়ি, গাড়িতে কোনো কাজ নাই, এক টাকারও কাজ নেই, আপনি জাস্ট কিনবেন আর চালাবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।